বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধু আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি বীরনগর হাটে। তো বীরনগর হাটে এই বর্ষার দিনে কেমন কি যাচ্ছে বাজার দর সেটা দেখাবো। এটা আমাদের এই যে রাজু ভাই, তো হাটে আসলাম, বন্ধুর সাথে দেখা হলো অনেকদিন পর। তো দেখা যাক পায়রা কী কী এসেছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা যে খেলার পায়রাও কিন্তু বীরনগরে পাওয়া যায়, ঠিক আছে, পাওয়া যায় না তা না, বীরনগরে কিন্তু নিচে বাজির পায়রাও পাওয়া যায়। দেখুন এই যে কালেকশানগুলো আছে, এগুলো উড়া থেকে শুরু করে নিচে বাজি সব রকম কিন্তু পেয়ে যাবেন। প্লাস যদি ওরা খোঁজেন, যেসব বন্ধুরা ওরা পায়রার দিকে যেতে চায়, এর মধ্যে কিন্তু ওরা পায়রাও হয়ে যাবে। তো এই যে হচ্ছে মদনদার পায়রা, মদনদার বাড়ি কৃষ্ণনগর। তো কিছু নিচে বাজির পায়রা, উপরে বাজির দামটা জিজ্ঞাসা করে নেবো। দাদা এটা কি নিচে বাজি হবে? কি দাম আছে এটা? 600 টাকা পিস, তাই তো? মদ্দা পায়রা একটা, তাই তো? আর মাদি হবে সেরকম খেলার মধ্যে? মাদি কোনটা হবে দেখাও একটু। ওই যে সাদা সবুজটা মাদি, ওইটা কি দাম পড়বে? 600, তাই তো? মানে 1200 টাকা জোড়ার মধ্যে এসে যাবে। তো 1200 টাকা জোড়া দাদা বলেই দিয়েছেন। তো পায়রাগুলো পুরো ফেস গেটআপটা একটু দেখে নিন, আইস কোয়ালিটি কিন্তু সুন্দরের মধ্যে আছে বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা যারা ফুলশিরা বা কালসোমার দিয়ান তো বন্ধুরা আমরা এসেছি অজিত কাকুর খাঁচায়। তো দেখা যাক কিছু খেলা বা ওড়াই লাইনের কিন্তু পায়রা আছে, ঠিক আছে, দেখে নিন। পায়রা কালশিরা পায়রা থেকে, ঠিক আছে, ছাপা পায়রার মধ্যে বেশ সুন্দর সুন্দর কিন্তু ওড়া কালেকশন আর রাখে দাদা। তো এখানে কিছু দেশি পায়রাও আছে, ঠিক আছে। তো দাদার কাছে দামটা জিজ্ঞাসা করে নেবো। দাম কি আছে কাকু এগুলো?
এগুলো 150 টাকা পিস।
150 টাকা পিস বলছে কাকু। তো বন্ধুরা এখানে কিন্তু ম্যাড্রাসের কালেকশনও আছে। তো 150 টাকা পিস বলছে কাকু এই পায়রাগুলো, ম্যাড্রাস পায়রা, জিরিয়া থেকে শুরু করে ম্যাড্রাস।
150 টাকা পিস।
তো আজকে বীরনগর হাটে কিন্তু খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। এটা 150 টাকা পিস চাইছে একটা নর পায়রা, দেখে নিন পায়রাটা, ঠিক আছে, একটা নর পায়রা 150 টাকা পিস চাইছে। তো বন্ধুরা এটা নর, এটা মাদি, ঠিক আছে, পুরো সেটিং পেয়ার 300 টাকা জোড়া চাইছে দাদা, ঠিক আছে, খুবই কম প্রাইসের মধ্যে ওরা খেলা পায়রা, ঠিক আছে, 300 টাকা জোড়া। এটা হচ্ছে ফেস বিউটি, ঠিক আছে। তো এটা 200 টাকা দাম পড়বে একটা মাদি পায়রা, ঠিক আছে, উপরে ওরা খেলা হবে বলছে দাদা, 200 টাকা দাম। তো বন্ধুরা যারা ফেন্সির মধ্যে চান, দেখুন পুরো সুন্দর গলার রিংয়ের মধ্যে আছে কিন্তু একজোড়া লক্কা, ঠিক আছে, প্লাস মুখী পায়রা এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো প্রজাপতি টাইপের যে লক্কাগুলো, ব্রাউন লক্কা, ঠিক আছে, দুটো কালো লক্কার মধ্যে চোখ সাদা, সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন সাদার মধ্যেও কিন্তু সুন্দর কোয়ালিটির দুটো পায়রা আছে বন্ধুরা, ঠিক আছে। এখানে দুটো জ্যাকের মধ্যে দেখে নিন, দুখানা পায়রা আছে, সুন্দর কোয়ালিটির সেটিং পেয়ার। তো বন্ধুরা এর মধ্যে কিছু পায়রা আছে দেখে নিন, ফুলশিরা বা কালশিরা থেকে ছাপকা থেকে শুরু করে দাদা ডিমান্ড রেখেছে 200, 300, 400 এর মধ্যে এসে যাবে, দরদাম করলে কিছু কম বেশি হয়ে যাবে, ঠিক আছে। এর মধ্যে যে ভিউটা দেখে নিন, প্রত্যেকটা পায়রা কিন্তু সুস্থ সবল রয়েছে, ঠিক আছে। ফুলশিরার মধ্যে সাদা চোখের মধ্যে বন্ধুরা পায়রাগুলো দেখে নিন। এর মধ্যে কিছু ম্যাড্রাজের কালেকশন আছে বা গিরোবাজারের কালেকশন আছে কিন্তু, ঠিক আছে, একই রেটের মধ্যে পড়বে। দাদার সাথে দরদাম করলে একটু কমের মধ্যে এসে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে বীরনগর হাট। বীরনগর হাট আসলে এই যে দাদা বসে একটা হাটের সাইডে, তো দাদার কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো ফাইনালি এসছি সমুদ্রার খাঁচায়। সমুদ্রার খাঁচায় কিছু পাখির কালেকশন দেখা যাচ্ছে এখান থেকে, ককটেল পাখি, প্লাস এখানেও ককটেল আছে, এখানে বোর্ড দিয়ে আছে, সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। দাদা তো রিং টিং সবসময়ের জন্য সেল করে থাকে, প্লাস এইগুলো দেশি পায়রা আছে। তো এই পায়রাগুলো রেট দাদার কাছ থেকে জেনে নেবো। রেট
রেট আজকে একটু বদ্রি মার্কেট বাড়তি, 270 টাকা জোড়া।
270 টাকা জোড়া। তা বন্ধুরা 270 টাকা জোড়ার মধ্যে বিভিন্ন রকম কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আগের দিন ছিল 250 আজকে 270।
আগের দিন 250 টাকা দাদা বিক্রি করেছে। তো এই কালারের মধ্যে যদি কোনো দাদা ভাইদের লাগে তো 270 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে একটা কিন্তু লাল শিরা মদ্দা দেখা যাচ্ছে, প্লাস একটা কালশিরার মধ্যে, কালশিরা না, এটা ফুলশিরা বললেই চলে, এটা মাদি পায়রা। তো এখানে দুটো বাচ্চাও আছে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু গেরোবাস, ম্যাড্রাস সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে লক্কা পায়রা আছে, সব রকম ফেন্সের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে কিছু দেখুন খেলা পায়রার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। উপরে খেলা কালশিরা বা বিভিন্ন রকম চাপকা লাল শিরার মধ্যে সব রকম পায়রা কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো দরদাম করতে হবে হাটে এসে, দাদা নেই যদিও খাঁচার মধ্যে, যার জন্য দামটা জানাতে পারলাম। তো বন্ধুরা এখানে কিছু ম্যাড্রাস পায়রা দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে। ম্যাড্রাস বা বিস্কুট কালার, এখানে যে রিয়ার কালারটা বিস্কুট কালারের একটা মাদি পায়রা দেখতে পাচ্ছি, প্লাস এর মধ্যে কোনো গেরোবাজ আছে, দেখে নিন বিভিন্ন রকম কালারের মধ্যে, সাদার মধ্যে পেয়ে যাবেন। একটা দেখি শাক সবুজ টাইপের নাকি এটা কাল সবুজ জানি না, পায়রাটার উপর পায়ে ফেদার আছে, ঠিক আছে, ভালো একটা কোয়ালিটি পায়রা। তো এর মধ্যে সেম সিস্টেম গেরোবাজ ছাপার মধ্যে পেয়ে যাবেন। এদিকে ঝুটে একটা দেশি পায়রা আছে, এই কালারগুলো লাল শিরার মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা, সুন্দর কিন্তু কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। এখানে তো আছে কম বেশি ম্যাড্রাস, ভালো ভালো ম্যাড্রাস, দামটা জিজ্ঞাসা করেন কত দাম পড়বে? 400-500 জোড়া আছে, ঠিক আছে। ম্যাড্রাস থেকে শুরু করে গেরোবাজ 400-500 টাকা জোড়া কিন্তু দাদা বলছে, ঠিক আছে। তো বন্ধুরা সেম সিস্টেম যেখানেই যাচ্ছে একই কিন্তু গেরোবাজ আর ম্যাড্রাস, ঠিক আছে। যেখানেই দেখেন গেরোবাজ ম্যাড্রাস কিন্তু কালেকশন এভেলেবেল আছে বন্ধুরা, ঠিক আছে। দেখে নিন ফেন্সি কালেকশানও কিন্তু এই হাটে পেয়ে যাবেন, পাউডার থেকে শুরু করে বা সিরাজের মধ্যে এই লক্কার। তো দেখে নিন এখানে কিছু ফুলশিরা গেটাপের কিন্তু পায়রা পেয়ে যাবেন বন্ধুরা, ঠিক আছে। এখানে দেখুন লাল শিরার মধ্যে বেশ সুন্দর কালারের মধ্যে একটা চোখ সাদা পায়রা আছে, বা এখানে কালশিরা একটা নর পেয়ে যাবেন, ঠিক আছে। এবার দামটা দাদার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো। 400 টাকা। তো একটা কালশিরা গোছের একটা নর পায়রা 400 টাকা দাম বলছে সাদা চোখের মধ্যে। এই লাল শিরা পায়রাটা কি দাম আছে? 300 টাকা। দাদা 300 টাকা দাম চেয়েছে এটা। আর ওই ম্যাড্রাসের বাচ্চাটা
এই বাচ্চা দুটো বাংলাদেশের রিং আছে বাচ্চা দুটো 700 টাকা দাম হবে।
বা কি দাম আছে পায়রা দুটোর? 700 টাকা দাম বলছে দাদা। এটা বলছে ইম্পোর্ট করা পায়রা, ঠিক আছে, 700 টাকা দাম বলছে দাদা। এখানে কিছু পায়রা আছে, এগুলো কি রেট পড়বে? এগুলো
এগুলো কালচাগুলো তোমার 550 টাকা, এগুলো 450 টাকা।
550 450 জোড়ের মধ্যে বন্ধুরা এসে যাবে, দাদা বলেই দিয়েছে। হ্যাঁ। তো বন্ধুরা ফাইনালি এক দাদা ভাইয়ের সাথে অর্ডার করা ছিল একটা বালি মাদি। যেহেতু আপনারা জানেন যে বালি মাদি কিন্তু পাওয়াই যায় না, তাও চোখ সাদার মধ্যে। বর্ডারটা দেখে নিন, পুরো কালো বর্ডারের মধ্যে। পাখনাটা একটু দেখাও তো, এদিকে নিচে করো, হ্যাঁ পুরো কালো বর্ডারের মধ্যে। ফেস বিউটিটা দেখাও, এদিককার চোখটা, ঠিক আছে। এটা হচ্ছে ফেস বিউটি। এটা অনেক কষ্টে আজকে পেয়েছি বন্ধুরা, তো এটা বাড়িতে নিয়ে যাওয়া হোক, তারপরে আপনাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখাবো কিন্তু। তো লক্কা পায়রা আছে দেখুন এই হাটের মধ্যে, লক্কা তো বিভিন্ন রকম জায়গায় পাওয়া যাচ্ছে। তো এই দাদার একটা বাড়ির পায়রা, এটা কোনো ব্যবসাদারের পায়রা না। তো মুখকে সেট আছে এক পেয়ার, বা লক্কার পেয়ার আছে এক সেট। তো দাদা বলছে 2000 টাকা জোড়া, ঠিক আছে। দেখে নিন সবজির মধ্যে আছে একটা নর্মাদি পুরো সেটিং পেয়ার। তো বন্ধুরা গিরোবাজের কালেকশন কিন্তু এভেলেবেল এই হাটের মধ্যে আছে, ঠিক আছে। এ দেখুন মগাই চোখে লাল শিরা টাইপের শুরু করে বা ফুল শিরা গিরোবাজ সব রকম কিন্তু পেয়ে যাবেন। তো একটা ভাই বাড়ির পায়রা সেল করতে এসেছে, দামটা জেনে নেবো ভাইয়ের থেকে। ভাই কি দাম আছে পায়রাগুলো?
500 টাকা পিস, 500 টাকা পিস বলছে ভাই, ঠিক আছে। জিরিয়ার মধ্যে একটা নর দেখতে পাচ্ছি, ভালো সুন্দর চোখের মধ্যে কিন্তু, ঠিক আছে। আর লাল শিরার বেশ কালারটাও বেশ সুন্দরের মধ্যে আছে, দেখে নিন, সুন্দর কোয়ালিটি পায়রাটা, মাদি পায়রা। এটার কি দাম আছে? 500 টাকা, তাই তো? এটাও 500 টাকা পিস বলছে দাদা। হ্যাঁ ভাই 500 টাকা পিস বলেছে। তো বন্ধুরা একটা পায়রা পেয়েছি, খুবই ইউনিক, না দেশি না গেরোবাস বুঝতে পারছি না। তো পায়রাটার রেটটা জেনে নেবো। সুন্দর কালারের মধ্যে। এই পায়রাটার কি দাম আছে?
85 টাকা।
85 টাকা। তো দাদা 85 টাকা পিস চেয়েছে, দেখে নিন, এটা মাদি পায়রা, ঠিক আছে, 85 টাকা পিস। তো বন্ধুরা বীরনগর হাটে কিন্তু মাছও বিক্রি হচ্ছে বিভিন্ন কালারিং এর মাছের মধ্যে, দেখে নিন মাছগুলো। ভাই এগুলো কি নাম মাছগুলোর? ছোট ভাই এটা নাম কি মাছগুলোর?
এগুলো কই কাপ?
দেখে নিন, দাদা নাম বলে দিল। মাছের কোয়ালিটিগুলো দেখে নিন, ছোট বড় সব রকম কিন্তু পেয়ে যাবেন। ভাই এগুলো রেট কি আছে?
এগুলো 10 টাকা।
10 টাকা পিস। আর এইগুলো ছোট ছোটগুলো?
এগুলো 5 টাকা।
আর এইগুলো?
এগুলো 15 টাকা।
এগুলোর নাম কি ভাই এই মাছগুলোর?
এগুলো অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেলের 5 টাকা পিস। আর এইগুলো?
এগুলো গোল্ড।
এগুলোর কি দাম আছে?
এগুলো 25 টাকা জোড়া।
25 টাকা জোড়া। বন্ধুরা দেখে নিন, কোয়ালিটি কিন্তু সুন্দর বা দেখতেও কিন্তু ভালো লাগছে মাছগুলো, ঠিক আছে। 25 টাকা পিস। এটা একটু লং সাইজের মধ্যে আছে। এগুলো রেট কি হবে?
এগুলো 15 টাকা।
15 টাকা পিস, তাই তো? তো 15 টাকা পিস চাইছে ভাই, কম বেশি দাম বলে দিল। তো বীরনগর হাটে আসলে কিন্তু মাছের কালেকশন বন্ধুরা পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন রকম মাছ আছে, দেখে নিন কালারিং মাছের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা বীরনগর কিন্তু পাখির কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন ককটেল পাখি রয়েছে, বা এই যে দুটো পাখি রয়েছে, এদের নাম জানি না যদিও। প্লাস এখানে দুটো দেখুন সানক্লুর না কি বলে, পুরো সেটিং পেয়ারের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই খাঁচার মধ্যে কিন্তু অঢেল অঢেল পরিমাণে কিন্তু পায়রা রয়েছে, দেখতে পাচ্ছি ছুটি থেকে শুরু করে বিভিন্ন ব্যান্ডাস বা গেরোবা সব রকম কিন্তু আছে এখানে। তো বীরনগর হাটে এই ধরনের কালেকশন কিন্তু ডেলি শুক্রবার এই হাটটা বসে, তো এই হাটে আসলে পেয়ে যাবেন। তো ভাইয়ের পায়রা এগুলো দেখা যাক ভাই কেমন কি দাম বলছে। ভাই এগুলো পিস কেমন কি আছে, জোড়া কেমন আছে? 450 পিস, মানে 900 টাকা জোড়া, তাই তো? ডেলিভারি যদি কেউ করতে চায় আপনি করতে পারবে কি?
হ্যাঁ, ডেলিভারি হবে।
তো ভাই বলেছে ডেলিভারিও করতে পারে। এর মধ্যে জন্য কোনো পায়রা যদি আপনাদের চয়েস হয় বা অন্য ধরনের কোনো পায়রা যদি ডিমান্ড থাকে আপনাদের, ভাইয়ের কাছে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো ভাই তোমার নাম্বারটা বলে দাও।
নাম্বারটা,
হ্যাঁ নাম্বারটা বলো। 9733782251। তো ভাই নাম্বার বলেই দিয়েছে। তো ভাইয়ের এই পায়রার মধ্যে কোনো পায়রা যদি আপনাদের পছন্দ থাকে তো কন্ট্যাক্ট করে নিতে পারেন, ঠিক আছে। দেখে নেন, এক খাঁচার মধ্যে অনেকগুলো পায়রা, যার কারণে পায়রা কিন্তু পুরো গায়ে গায়ে লাগোয়া হয়ে আছে, ঠিক আছে। তো দেখেন কিছু কালশিরার পায়রা কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা, দেখে নিন খাঁচা খাঁচা করে পুরো বিক্রি করছে, ঠিক আছে। তো কালশিরা সেটিং পেয়ার যারা খোঁজেন, এটা কিন্তু নর্মালি সেটিং পেয়ার আছে, ঠিক আছে। বা এর মধ্যে ম্যাড্রাজের কিছু কালেকশন দেখতে পাচ্ছি এখানে, দেখে নিন নর্মালি সব রকম কিন্তু পেয়ে যাবেন এর মধ্যে, ঠিক আছে। বন্ধুরা দেখেন সিরাজ পায়রা দেখুন, বর্ষার ওয়েদার, যার কারণে পায়রাগুলো হালকা কিন্তু চোখে ঠান্ডা লাগা রয়েছে। তো আপনারা নিলে ভালো মন্দ একটু যাচাই করে নেবেন। প্লাস লাল শিরার মধ্যে কিন্তু এখানে পেয়ে যাবে লাল সিরাজ, ঠিক আছে, লাল শিরা না, ওটা আমার বলা ভুল, এটা লাল সিরাজ পায়রা, ঠিক আছে। দেখে নিন।
দুটো ম্যাড্রাস পায়রা দেখাচ্ছে বন্ধুরা, দেখে নিন। শুধু গেট আপটা দেখুন, চোখের কোয়ালিটি বা পট্টি বেশ সুন্দর আছে পায়রাটা, ঠিক আছে। একটা নর একটা মাদি, বা এর মধ্যেও কিছু আছে দেখুন, কালসেরার মধ্যে শুরু করে গিরিবাজ টাইপেরও আছে, ম্যাড্রাসও আছে, ঠিক আছে। দেখে নিন সাদা চোখের মধ্যে, প্লাস এখানেও কিন্তু পেয়ে যাবেন একই কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে ছিল ভিডিও লাস্ট, আর ভিডিও লং করলাম না, অনেক লং হয়ে যাচ্ছিল ভিডিওটা। তো বন্ধুরা নিত্য নতুন এইভাবে ভিডিও দেখার জন্য চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকুন বন্ধুরা। ধন্যবাদ।